আসসালামু আলাইকুম, শিকড় এগ্রোতে স্বাগতম। আজকে আমাদের অনেক কাজ। গত পরশুদিন আমরা যে ধানটা কেটেছিলাম সেই ধানগুলো আজকে আমরা ঝাড়বো, এই জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। যেহেতু আবহাওয়া সামনে 21 তারিখ থেকে খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে, যার জন্য আমরা এই ধানগুলো আমরা এখানে ঝেড়ে আমাদের বিচালিগুলো আমরা কালেক্ট করে নিব এবং ধানগুলো আমরা বিক্রি করে দিব। সকাল সকাল আমরা সবাই চলে গেলাম মাঠে। মাঠে যে আমাদের যে ধানগুলো রয়েছে সেই ধানগুলো আমরা নিয়ে আসব। গতকালকে আমরা ধানগুলো গুছিয়ে রেখেছিলাম। যে ধানগুলো আমরা পরশুদিন কেটেছিলাম সেটা মাঠে শুকাতে দেওয়া ছিল। তো সেটা রোদে একবেলা রোদ খাওয়িয়ে তারপর আমরা বেঁধে সেটা হচ্ছে এইভাবে জাউলি দিয়ে রেখেছিলাম। আমাদের এলাকাতে এটা জাউলি বলে, মানে ধানের পালা দিয়ে রেখেছিলাম যাতে বৃষ্টিতে না ভিজে। যদিও ভিজে তো উপর থেকে সামান্য হয়তো ভিজবে। তো আমরা সেটাই এখন মাথায় করে আমরা নিয়ে যাব আমাদের খামারে। আমাদের খামারের সামনেই আপনারা দেখতে পাচ্ছেন যে ওখানে আমরা ব্যবস্থা করেছি, ওখানে আমরা ধান ঝেড়ে আমরা সেই ধানটা বস্তা বোঝাই করে আমরা পরে বিক্রি করে দিব এবং আমাদের যে বিশালি সেটা আমাদের খামারে গরু যারা আছে তাদের গরুকে খাওয়াবো। তো এই জন্য আমাদের যে ধানগুলো আছে এগুলো আমরা এখন বেঁধে আমরা মাথায় করে নিয়ে যাব আমাদের খামারের উদ্দেশ্যে। তো এই ধানগুলো বেশ ভারী এবং দেখতে পাচ্ছেন ধান মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে ফলন। ফলন হওয়ার পেছনে আরও একটা কারণ ছিল, সেটা আপনাদেরকে দেখিয়েছিলাম গত ভিডিওতে। মানে আমাদের যে ফার্মে যে গোবরগুলো আসে সেই গোবরগুলো এই জমিতে এসে পড়ে পানির মাধ্যমে, মানে যখন ধোয়া হয় বা অতিরিক্ত বৃষ্টি হয় তখন ধুয়ে ধুয়ে সেই পানিটা, গোবরওয়ালা পানিটা এই জমিতে এসে পড়তো। এই জন্য ধানের ফলনটা মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে এবং ধানগুলোও দেখতে পাচ্ছেন বেশ সুন্দর কালার। এবং আমি পাশে আমার হচ্ছে ঘাসের জমি, এই ঘাসের জমিতে আমরা দেখতে পাচ্ছেন অনেক ঘাস হয়েছে, যদিও বর্ষাতে এদের গ্রোথটা অনেক কম। তো আমাদের ধান ঝাড়া সকাল থেকে আমরা শুরু করে দিয়েছি। যদিও আমি অনেক দিন পরে আসলে এই মেশিনটা চালাচ্ছি, যার কারণে আমার প্রথমে আটকে গিয়েছিল, যেহেতু ধানটা কাঁচা রয়েছে কিছুটা এখনো, যার জন্য আরো বেশি মানে অসুবিধা হচ্ছিল। তো আল্লাহর মতে ভালোইভাবে আমরা কাজ সম্পন্ন করতে পেরেছি। এই ধানগুলো ঝেড়ে আমাদের যে কাজগুলো বাদ বাকি কাজগুলো আমরা করে ফেলবো ইনশাল্লাহ। তো এখানে দেখতে পাচ্ছেন আমি ধান ঝাড়তেছি। এই ধানটা অনেক বড়, এটা প্রায় আমার সমান হাইট হয়ে গিয়েছে, কারণ এটা হচ্ছে হয়তো অন্য কোনো একটা জাত অথবা অনেকে বলে এটা হচ্ছে আমাদের গ্রামে সাধারণত এই ধরনের লম্বা ধান যদি হয় এটাকে বাইজু ধান বলে। এটা অনেক বড় হয়ে থাকে। হঠাৎ করে দেখবেন যে আপনার মানে ক্ষেতের মধ্যে সব ধান এক সমান, কিন্তু কয়েকটা ধান অনেক উঁচা। দেখছেন আমার সমান প্রায় 6 ফিটের মতো হাইট হয়ে গেছে ধানটার। তো এটা হচ্ছে সেই আপনার জাউলি ধান। তো আমরা এই খামারের কাজ শেষ করে আমরা চলে গিয়েছিলাম হচ্ছে গরু দেখতে। আমাদের একটা গরু নেওয়ার দরকার ছিল, কথা ছিল, আমরা গত ভিডিওতে দেখিয়েছিলাম গরু না নিয়ে চলে এসেছিলাম। তো এই গরুটা দেখতে গিয়েছিলাম, এটা একটা বকনা বাছুর, বেশ সুন্দর দেখতে দেখতে আপনারাও দেখতে পাচ্ছেন গরুটার বেশ হয়তো মানে কিছুটা আপনার ব্রাহ্মার ক্রস আছে, যদিও আছে কিনা আমি সঠিক জানি না, তবে আমার কাছে মনে হচ্ছে আপনাদের কাছে জানাবেন এই গরুটা কেমন দাম হলে নেওয়া যায়। আসলে এই দামটা বলেছিল 1,80,000 টাকা উনি দাম চেয়েছেন, কিন্তু আমরা আসলে নিতে পারিনি শেষ পর্যন্ত ওই দামে। তো আমরা একটা দাম বলে এসেছিলাম, উনি আর দেয়নি সেই দামে। এটা হচ্ছে ওই গরুটার মানে মা, আর এবং এই লাল বাছুরটা হচ্ছে ওর প্রথম বাছুর এই গাভীর। তো মাশাআল্লাহ এদের গরুগুলো বেশ ভালো, আমি খারাপ বলবো না। এবং উনি গরু পালেন বেশ খোলামেলাভাবে, ওনার বাসার উঠানেই এইভাবে চড়ে বেড়ায়। দেখতে পাচ্ছেন গরুটা বেশ নরম সরম ভদ্র এবং গরুটা বয়স খুব বেশি না, 3-4 মাসের মতো বয়স হবে। তো গরুটা বেশ আমার মনে হয় যেটা হয়তো ভালো পর্যায়ে যাবে। যদিও উনি দাম বেশি বলতেছে, আমি সেই পরিমাণ দাম ওনাকে মানে দিতে পারছি না এই মুহূর্তে, কারণ গরুটা আমার কাছে পছন্দ হয়েছে। এবং আপনারাও জানাবেন যে গরুটা কেমন এবং নিলে কত টাকাতে নেওয়া যায় এবং এই গরুটা কি জাতের এবং এই গরুটা থেকে আসলে আমি কি যেটা ধারণা করতেছি যে ভালো গাভী বানাতে পারবো কিনা বা এর থেকে বাছুর ভালো নিতে পারবো কিনা, আপনারা জানাবেন যাদের অভিজ্ঞতা আছে এই সম্পর্কে। আমার যেহেতু অভিজ্ঞতা নাই, আমি নতুন খামারি এবং আমি চেষ্টা করছি এভাবে আস্তে আস্তে গরু দেখে দেখে নেওয়ার। হাট থেকে গরু কিনলে কিনতে পারি, কিন্তু আসলে হাট থেকে গরু নেওয়ার থেকে বাসা থেকে গরু নেওয়াটা আমার কাছে সেফ মনে হয়। দেখতে পাচ্ছেন এরা ছাগল গরু সব একসাথে উনি খেতে দেয় এইভাবেই। এবং বাড়ির পরিবেশটা যদিও স্যাঁতস্যাঁতে, তবে খোলামেলা আছে। তবে গরুটা উনি খুব যত্নে মানুষ করছেন আর কি, যত্নে পালেন। উনিও একজন ব্যাপারী গরুর। তো এই আরও একটা গরু দেখলাম, সেটা হচ্ছে এই গাভীটা। এই গাভীটার বীজ দেওয়া রয়েছে, এটাতে আপনার ব্রাহ্মার বীজ দিয়েছেন উনি। তো এখানে হচ্ছে আপনার প্রায় 7 মাসের মতো হয়ে গেছে গাভ। তো এটা হয়তো আগামী 3-4 মাসের মধ্যে বা একটা বাছুর দিবে। তো ইনশাল্লাহ পরে তখন হয়তো দেখবো এসে যে কেমন বাছুর হয়েছে এবং সেই বাছুরটা আমি নিতে পারবো কিনা এই গাই সহ। ইনি এটা বিক্রি করতে চেয়েছিলেন, এটা প্রথম অবস্থায় 2 লাখ টাকা দাম উনিও বলে, মানে ব্যাপারীরা বলেছিল, উনি দেয়নি। তো আমরা চলে আসলাম খামারে, দেখ গরু টরু দেখে গরু না নিয়ে চলে আসছে। এবং আমাদের যে ছোট্ট একটা চেম্বার রয়েছে বাসার উঠানে, তো এর মধ্যে আমরা কিছু মাছ ছাড়বো, কারণ আমাদের পুকুর থেকে যে পরিমাণে তেলাপিয়া মাছ হয়েছে সেটা আমরা ওই ছিপের মাধ্যমে ধরে, অত মাছ আসলে প্রতিদিন ভাজি করে খাওয়া যায় না। তো আমরা চেষ্টা করছিলাম যে ওখান থেকে ধরে নিয়ে এসে আমরা এটা এখানে রাখতে। এখানে হালকা পাতলা আমরা খাবারও দিয়ে থাকি মাছকে, যে কয়েকদিন রেখে আমরা আস্তে আস্তে এখান থেকে যেগুলো মারা যায় বা অসুস্থ হয়ে যায় সেগুলো আমরা ভাজি করে খেয়ে নিই। তো সবাই আমার খামারের জন্য দোয়া করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে, বাস্তব চিত্র দেখতে গ্রামের। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন আগামী ভিডিও আসা পর্যন্ত।